হাই গাইজ, welcome, সবাইকে স্বাগত জানাচ্ছি। আরো ক্লোজে আসো, অডিও শোনা যাবে না। আসো যে আমার নতুন ব্লগে, আমার ব্লগে আজকে আমার সঙ্গী আছে এই যে, ওর নাম কি জানো, মৌন মুখরতা আছে এবং ক্যামেরা আছে মৃন্ময়ী মেঘা। তো আজকে এই যে বন্ধুরা, গাইজ দেখো, এই যে কি তুলেছি আমাদের ছাদ বাগান থেকে। এই যে এটার নাম কি জানো মেঘা? ইংলিশ বলো, ইংলিশ বলো, জোরে বলো।
Brinjal.
Brinjal. It's called tomato. এটার ইংলিশ কি?
টমেটো।
টমেটো। তো আমরা আজকে আপনাদেরকে একটা জিনিস, এদিকে ক্যামেরা করো, বাগানের দিকে। আমরা আপনাকে দেখাবো যে কেমন করে আসলে, বাবা এই যে আসছে, এই যে আমরা দেখাবো কেমন করে গাইজ, এই যে ওয়েট, এটা দাঁড়াও, কেমন করে করলা তুলতে হয়, গাছ থেকে করলা ছিঁড়তে হয়। করলা শুধু খেলেই হয় না, এটাকে আসলে ছেঁড়ার একটা প্রক্রিয়া আছে। বাবা এটা করলা ছেড়ে দেখাচ্ছে, এই যে দেখো, এই যে, এই যে, এই যে, এই যে নাও, এই যে নাও, এই যে দেখুন গাইজ, এই যে করলাটাকে এইভাবে বাম হাতে ধরবেন, ধরে ধরে এই যে এই গোড়াতে কাটবেন।
প্রথম করলা।
এই যে করলা, এইভাবে করলাটা ছিঁড়তে হয়। এই যে নাও, এটা রাখো। আও, এই যে আমরা এই যে আরেকটা দেখেন, আরেকটা করলা ছিঁড়বো। এই যে করলাটা ঠিক বাম হাতে ধরবেন, ডান হাতে ধরলে হবে না কিন্তু। বাম হাতে ধরে এই যে ডান হাতে কাঁচি থাকবে, কাঁচি দিয়ে সুন্দর করে কিট করে কেটে দিবেন। এই যে এইভাবে গাছ থেকে তুলতে হবে, সংগ্রহ করতে হবে আপনার করলা। এবং গাইজ এই করলাটা কিন্তু অরিজিনাল করলা, এটা হচ্ছে একদম খাঁটি তিতা করলা। কিছু করলা পাওয়া যায় ঢেঁড়সের মতো, রান্না করলে ভাজি করলে মিষ্টি, তিতা না। করলা যদি তিতা না হয় তাহলে এই করলার দরকার নাই তো খাওয়ার। এই যে গাইজ আমরা এখন তৃতীয় করলাটা, এই যে দেখুন বাম হাতে ধরে এই যে ডান হাতে ঘেচাং। নাও মনো, এই যে করলা নাও, রাখো রাখো। এই যে গাইজ, এই যে দেখুন একে একে আমি সব করলা ছিঁড়ছি। কই আর কই মেঘা, করলা দেখাও যায় না। মনো নাও,
এই যে আরেকটা।
তোমার তো দেখাচ্ছি, দাঁড়াও। মনুকে একটু দেখায়ও।
এখানে, এখানে, এখানে।
এটা বড়, ছোট তো, এটা একটু বড় হবে। এই যে, এই যে বড় বড় করলা। করলা দেখাতে হবে না, তুমি মনুকে দেখো। মনু এই যে করলা, এই যে নাও, এটা নাও। দেখছেন, আপনারা আপনাদের বাচ্চাকে নিয়ে এইভাবে ছাদ বাগান থেকে এইভাবে করলা তুলবেন। করলা নিচে মেঘা কই যায়? আমার ক্যামেরাম্যান কই যায়? আর আমি কথা বলি কই?
এই যে আমি।
ও, এদিকে এদিকে আসো। তো যেটা বলছিলাম, মানে আপনার ছাদ বাগান থেকে করলা তোলা বা যে কোনো ফ্রুটস তোলার সময় আপনি নিজে ছিঁড়বেন গাছ থেকে, কিন্তু সেটা ছিঁড়ে আপনার বাচ্চার হাতে দিবেন, তাহলে সেটার বরকত হয় এবং সেটা রান্না করলে সুস্বাদুও হয়। তো গাইজ, এই তথ্যগুলি কিন্তু আপনাকে কেউ দিবে না, আপনাকে কোনো নন্দনবিদও দিবে না, কোনো কৃষিবিদও দিবে না, যেটা আমার কাছে পাবেন। তো গাইজ, এরকম নতুন নতুন ভিডিও এবং টিপস পেতে হলে আমাদের সঙ্গে থাকুন। খোদা হাফেজ, বাই।